এই পর্বে আমরা টেক্সট টুলের ব্যবহার নিয়ে আলোচনা করব। ফটোশপ বা Illustrator দুটোরই টেক্সট টুলের ব্যবহার একই রকম। যারা আমার ফটোশপের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখেছেন তারা হয়তো এমনিতেই এখন ইলাস্ট্রেটরেও আপনারা এডিট করতে পারবেন। এছাড়াও বাংলায় কিভাবে ফটোশপে লিখতে হয় বা Illustrator লিখতে হয় সেটি সেই ফটোশপ টিউটোরিয়াল আলোচনা করা হয়েছে, তাই এখানে আর এই বিষয়ে আলোচনা করব না। তবে এই Illustrator text টুল কীভাবে ব্যবহার করতে হয় সেটি এখন আমরা দেখব। এখানে টেক্সট টুলটি রয়েছে, এছাড়াও আরও বেশ কিছু টুল রয়েছে, শর্টকাট কি টি। টেক্সট টুলের কাজ করার আগে আমরা প্রিফারেন্সেস প্যানেল থেকে ঘুরে আসি, যেখানে এ বিষয়ে কোনো সেটিংস টেটিংস যদি লাগে তবে চেঞ্জ করা যাবে। কন্ট্রোল কে চেপে আমরা প্রিফারেন্সেস প্যানেলটি নিয়ে আসি, অথবা এখান থেকে এডিট প্যানেলে গিয়ে প্রিফারেন্সেস টাইপ এই অপশনটি নিয়ে আসে। এখানে দেখুন বেশ কিছু অপশন রয়েছে, যদিও সবগুলো আপনার জানার দরকার নেই, তবে এখানে একটি অপশন আপনারা চেঞ্জ করে নিতে পারেন, সেটি হচ্ছে বাই ডিফল্ট মিডিয়াম থাকে সাইজ, সেটি আপনি এখানে বাড়িয়ে লার্জ করে নিতে পারেন। আর এখানে একটি অপশন রয়েছে type object selection by path only, এটি দিয়ে দিলে হয়তো আপনি শুধুমাত্র টেক্সটের নিচে যেই প্যাথটি থাকে সেখানে ক্লিক করার পর টেক্সটটি সিলেক্ট হবে, তবে এটি না দেয় বেটার এখন আপাতত যা রয়েছে। এবং নাম্বার অফ রিসেন্ট ফন্ট এটি 5 দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি সাধারণত যেই 5টি ফন্ট রিসেন্ট ব্যবহার করেছেন সেই 5টি ফন্ট আপনার শো করবে আলাদাভাবে। আর এখানে লার্জ দেওয়ার কারণে কি হয়েছে সেটি দেখাই। এখানে দেখুন নর্মালি টেক্সট টুল সিলেক্ট করার পর এই টাইপ মেনুতে গিয়ে ফন্ট এখানে ক্লিক করার পর দেখবেন ফন্টের আপনার পিসিতে যত ফন্ট রয়েছে, ফটোশপের যারা ডিভিডি নিয়েছে তারা হয়তো 1500-র উপরে বাংলা এবং ইংলিশ ফন্ট পেয়েছেন। ইংলিশ ফন্টটি শুধু 1500 এবং বাংলা রয়েছে প্রায় 700-র উপরে। তো এই ফন্টগুলো আপনারা যখন পিসিতে ইনস্টল করবেন বা আপনার পিসিতে যখন থাকবে তখন এই ফন্টগুলো এখানে শো করবে। এখানে দেখুন এই ফন্টগুলোর নাম এবং প্রিভিউ শো করছে। এই প্রিভিউগুলো দেখার জন্য আমরা ওইখানে লার্জ সাইজ দিলাম, কারণ এখানে বাই ডিফল্ট যে মিডিয়াম ছিল বা স্মল ছিল সেটি দেওয়া থাকলে এই ফন্টের নামগুলো পড়া যেত না বা প্রিভিউগুলো বুঝতে পারতাম না। তাই এই ফন্টটি font size, preview size large দেওয়াটাই বেটার। এবার আমরা টেক্সট টুলের সাহায্যে কিছু লিখব। প্রথমে আমরা টেক্সট টুলের সাহায্যে সিলেক্ট করে এভাবে ধরা যাক আমি আমাদের টিমের নাম লিখলাম। এবার আমাদের লেখা শেষ। শেষ হওয়ার পর দেখুন এরকম একটি বক্স এসেছে এবং এটিকে ইচ্ছা করলে আমরা মুভ করতে পারি এই সিলেকশন টুলের মাধ্যমে। লেখা শেষ হলে আপনি এস্কেপ কি চাপতে পারেন লেখা শেষ হওয়ার জন্য। এখন দেখুন এখানে টেক্সটটি লেখার পর সিলেক্ট করার পর এখানে বেশ কিছু অপশন চলে এসেছে। এগুলোর অপশনের কাজ দেখব, তবে আমরা আরও কিছু লেখা লিখতে পারি। অনেকটাই নর্মাল লেখার মতোই। আমরা আমাদের প্রয়োজনীয় লেখাটি লিখলাম। দেখুন এখানে টেক্সটটি লিখে ফেললাম, কিন্তু আমরা যদি এখানে দেখি তাহলে দেখতে পাবো এখানে বেশ কিছু ভুল রয়েছে। তো এই ভুলগুলো আমরা কিভাবে সংশোধন করব? যেমন ধরা যাক এখানে ইন্টারন্যাশনাল ড্যাফোডিল ইউনিভার্সিটি, এটি ইন্টারন্যাশনালটি এই মাঝখানে হবে এবং ড্যাফোডিলটি এখানে হবে। সেক্ষেত্রে আমরা এটি কিভাবে ঠিক করব? প্রথমে আমরা এখানে ডাবল ক্লিক করতে পারি, এই একটি সিস্টেম রয়েছে। এক্ষেত্রে এই যে ডাবল ক্লিক করার পর দেখুন এখানে এই কার্সর মেনু চলে এসেছে এবং এখান থেকে আমরা এটি এডিট করতে পারি। ধরা যাক এটি আমরা কাট করে দিলাম, কন্ট্রোল এক্স অর্থাৎ কাট, এবং এখানে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি, পেস্ট করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এটি করে দিলাম। এভাবেও হয়, অথবা আপনি সিম্পলি টেক্সট টুলটি সিলেক্ট করে এভাবে আপনি আপনার এভাবে সিলেক্ট করা যায়, তারপর এটি দিয়ে আপনি এডিট করতে পারেন। এবার আমরা আরেকটি অপশন দেখব, সেটা হচ্ছে এই যে রাউন্ড বক্স। এই বক্সটির কাজ কি? ধরুন এখানে আমি টেক্সট টুলের সাহায্যে আমি এভাবে সিলেক্ট করলাম এবং এভাবে লিখিয়ে গেলাম। আমরা যখন এন্টার দিব তখন অটো এটি নিচে চলে আসবে, ইত্যাদি ইত্যাদি, যে কোনো আপনার লেখা লিখতে পারবেন। এখন আমরা যদি এস্কেপ কি চাপি তাহলে দেখুন এখানে রাউন্ড বক্সটি বড় হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে একটি লাইন ছিল। এটির সাহায্যে আপনি এটি এভাবে বড় ছোট করতে পারবেন। শিফট চেপে আপনি প্রপোর্শন আকারে বড় করতে পারবেন এবং অল্ট এবং শিফট চেপে আপনি এটি এরকম মাঝ বরাবর সেন্টার বরাবর প্রপোর্শনালি ছোট বড় করতে পারবেন।
তারপর ধরুন আপনি এই ফন্ট, এই লেখাটার ফন্ট আপনি চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনি এখানে দেখুন এটি সিলেক্ট করার পর এখানে উপরে কিছু অপশন রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই ফন্টগুলো চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে হরেক রকমের ফন্ট রয়েছে। যেমন ধরা যাক আমি এখান থেকে এই ফন্টটি সিলেক্ট করলাম। দেখুন এটি এভাবে ফন্ট আপনি যত খুশি, অথবা এখানে আপনি মাউস রেখে আপনি ডাউন কি দিয়ে আপনি ফন্টগুলো চেঞ্জ করতে পারেন। আপ কি দিয়েও হবে, আপনি কিবোর্ডের আপেরও দিয়েও আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। দেখুন খুব সহজে ফন্টগুলো চেঞ্জ হচ্ছে। এছাড়া ফন্টের সাইজ আপনি এখান থেকে ফন্টের সাইজ আপনি চেঞ্জ করতে পারেন। আপনি আপনার নির্দিষ্ট ভ্যালু আপনি এখানে বসিয়ে দিতে পারেন আপনার যতটুকু দরকার। আর এখানে তো ফন্টে আপনার যদি অনেক রকম ফন্ট রয়েছে যেগুলোর আলাদা সাব অপশন থাকে, যেগুলো অনেকগুলো ডিজাইন করার অপশন থাকে, বোল্ড, ইটালিক, সব ফন্ট এটা থাকে না, যেমন এই ফন্টে নেই। এক্ষেত্রে আমরা যদি অন্য ফন্ট সিলেক্ট করি, যেমন এরিয়াল, এখানে এরিয়াল বোল্ড শুধু একটি অপশনই রয়েছে, তবে এরিয়ালের আরও কিছু ফন্ট রয়েছে যেখানে অনেকগুলো অপশন আছে। এরকম ফন্টের যখন আলাদা অপশন থাকে তখন আপনি ওইখান থেকে এডিট করে নিতে পারেন। যেমন আমি এখানে নির্দিষ্ট ফন্টের নাম লিখলাম, এখান থেকে আপনি ফন্টের নাম যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে দেখুন এখানে ফন্টের নামও লেখা যায়। এই যে দেখুন এই ফন্টটির এই রেগুলার অপশনের থেকে কত অপশন রয়েছে। যেমন আমি এখান থেকে থিন দিতে পারি, এটি থিন রয়ে গেল। এরকম অনেক অপশন রয়েছে যেগুলো আপনি এভাবে চেঞ্জ করে নিতে পারেন। ফন্ট নিয়ে অথবা টেক্সট নিয়ে সামনে আরও টিউটোরিয়াল রয়েছে। ধন্যবাদ।